হ্যালো গাইস, কেমন আছো তোমরা? সবাইকে শুভ নববর্ষ। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? এই আমি চলে এসেছি সকালবেলা রান্না বান্না করার জন্য। তো এনেছে দেখো চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছ দিয়ে কী হবে জানো? এই যে ইঁচড় হবে। আর এই দেখো এই পাশে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি অল্প করে, মানে চিংড়ি মাছের মালাইকারি। মানে আজকে সব চিংড়ি মাছ দিয়েই রেসিপি হবে, বুঝেছো? উচ্ছে ভেজেছি, পাট শাক করেছি। এখন এই চিংড়ি মাছটাকে বেছে তোমার ইঁচড় চিংড়ি হবে, আর ওদিকে চিংড়ি মাছের মালাইকারি হবে, বুঝেছো? আর হচ্ছে আম এনেছে, আমের কি দাম দেখো বন্ধুরা, এরকম এই একই সাইজে দুটো আম এনেছে 30 টাকা। ভাবো কি দাম তাহলে জিনিসের, কি খাবে আমাদের মতো গরিব মানুষেরা বলো তো? না খেয়েই মনে হয় আমাদের বাঁচতে হবে।
একটু জল দিয়ে দাও।
দিচ্ছি। তো বলো তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ আজকে বছরের প্রথম দিন? আমি কোথাও যাচ্ছি না বোধহয়, মনে হয় যাওয়া হবে না। এইসবে এখন 11টা বাজে, এখনও রান্না বান্না করে উঠতে পারিনি, বাজার থেকে এলো। এখন এই চিংড়ি মাছ ভাজবো, মশলা করব। আর তোমরা ভালো করে জানো আমি শিলে মশলা করি, নারকেল বাটবো, অনেক কাজ আছে। তো এখনও দেখো নতুন জামা টামা পরতে পারিনি, কেন বলো তো? এই রান্নাবান্নার সময় নতুন টতুন কিছু পরে রান্না করতে গেলে প্রচণ্ড গরম লাগবে। তো কাজ বাজ করি, রান্না বান্না করি। তোমরা সবাই ভালো থেকো এবং আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও, এই কামনাই করি। সবাই সুস্থ থেকো, হ্যাঁ ঠিক আছে। আমি রান্না বান্না করব, করে তারপরে আবার স্নান করব, করে তারপরে আবার গোপালকে দিতে হবে, দিয়ে তারপরে দেখা যাক যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম হয় আর কি, এখনও পর্যন্ত হয়নি, বুঝেছো? তো চলো আমি কাজ বাজ সেরে নিই, তারপর তোমাদের কাছে আবার আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।